মরি ଯିବୁ তু লাচি লাচি মরিবু।
কি হয়েছে?
আমরা মাদুরাই গেছিলাম, ঠিক আছে, ডাক্তার।
আচ্ছা,
এবার সেখানে একটা হোটেল, মানে একটা জায়গায় গেছিলাম। এবার ওখান থেকে আসছি, আসাতে একটা অটোওয়ালা, রাত হয়ে গেছে, কী করে আসবো, দিয়ে অটোওয়ালাকে বললাম ছেড়ে দেবে কি না, দিয়ে বললো ছেড়ে দেবে। দিয়ে আমরা অটোতে উঠে পড়েছি। এবার আমাদের অটো ভাড়া হয় দশ দশ কুড়ি টাকা, সে নিয়েছে পঞ্চাশ টাকা। সে অটোওয়ালাকে যে মাম্পি বকছে, তুই মরি ଯିବୁ, তু লাচি লাচি মরিবু, তোর বউ তার সামনে, মানে সে তো বুঝতে পারে না সে কথাগুলো, আমাদের ভাষা তো বুঝতে পারে না, তাদের ভাষা তামিল ভাষা বুঝি, এ তো আমাদের ভাষায় বলছে, তুই মরে ଯିବୁ, তুই লাচি লাচি মরিবু, তোর তুই এমনকার পয়সা লিচু এত টাকা,
তার সামনে না না পিছনে বকছে? যদি সে বুঝতো কি হতো?
বুঝলে থোড়ি না এগুলো বলা হতো,
না, অনেকে বোঝে কিন্তু বোঝার ইয়ে করে না।
বুঝে না ওরা,
ওই ওই সেই শাকগুলো সে লাল শাকের মতো লাগছে, দেখো শাক বলছি।
বলছি তো।
আর এখানে আছে পুরো মনে হচ্ছে যেন লাল শাক।
আবার সেখানে চিকনি এখানে চিকনি
তো এটা হচ্ছে কি হোটেলটা,
হোটেল প্যাঁ প্যাঁ প্যাঁ।
আর এটা হচ্ছে হোটেলের পার্ক।
হ্যাঁ
হোটেলের বাইরেটা কোন দিকে? আমরা বাইরে ঢুকলাম কোন দিক দিয়ে? ওই দিক দিয়ে আমরা ঢুকলাম ওই দিক দিয়ে না?
আমরা ঢুকলাম ওই দিক দিয়ে।
সে পাহাড়টার উপর উঠে যাবে।
হ্যাঁ ওতেই উঠতে হবে বলে, না জানি না, না ওটা তো শুধু গাছ লাগানোর জন্যই বানানো হয়েছে।
আর এই পাহাড়টা, এই পাহাড়টার উপর।